সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে SSC 2025 সালের পরীক্ষার্থীদের জন্য যশোর বোর্ডের পৌরনীতি ও নাগরিকতার MCQ সমাধানটা তুলে ধরেছি। এটা ছিল তোমাদের বড় গ সেট প্রশ্নটা তোমরা পাঠিয়েছ, তো এটা আগে প্রশ্ন সমাধানটা করেছি, অন্যান্য সেটের প্রশ্ন অলরেডি পাঠাচ্ছ। তো খুব শীঘ্রই তোমাদের অন্য সেটের ভিডিও নিয়ে আসবো, সমাধানটা নিয়ে আসবো। তাই অবশ্যই ভিডিও দেখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখনই ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তাই দেরি না করে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যাই হোক, এবার আমরা যশোর বোর্ডের পৌরনীতি ও নাগরিকতার MCQ সমাধান দেখাচ্ছি। বড় গ সেট একের উত্তরটা হচ্ছে ক, দুইয়ের খ, তিনের বড় ঘ, চারের হচ্ছে ক, পাঁচের ছোট গ, ছয়ের হচ্ছে খ, সাতের সঠিক উত্তরটা হচ্ছে ছোট গ, আটের সঠিক উত্তর হচ্ছে ছোট গ, নয়ের খ, দশের উত্তরটা হচ্ছে ক, 11 বড় ঘ, 12 ক, 13 ছোট ঘ, 14 বড় গ, 15 ক, 16-র সঠিক উত্তরটা একটু কনফিউজের কারণে দিতে পারলাম না, দুঃখিত। 17 ক, 18 ছোট গ, 19-এর খ, 20-এর খ, 21-এর ছোট গ, 22-এর ক, 23-এর বড় গ, 24-এর ক, 25-এর ক, 26 ছোট গ, 27 খ, 28 খ, 29-এর ক, 30-এর ছোট গ। তো বন্ধুরা, এই ছিল তোমাদের যশোর বোর্ডের SSC 2025-এর পৌরনীতি নাগরিকতার MCQ সমাধান বড় গ সেট। অন্য সেটের ভিডিও আসতেছে খুব শীঘ্রই, সমাধানের কাজ অলরেডি চলতেছে। আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা অবশ্যই একটা লাইক করে দিও এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর অন্য সেটে প্রশ্নের সমাধান যাদের লাগে তারা কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর সরাসরি তোমরা আমার কাছে প্রশ্ন পাঠিয়ে সমাধান নিতে পারো। তো কীভাবে প্রশ্ন পাঠাবে সেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো সেই লিঙ্ক অনুযায়ী তোমরা আমাদের কাছে প্রশ্ন পাঠাতে পারো। ঠিক আছে। তো তোমরা তোমাদের প্রশ্নের সমাধান নিতে, পার্সোনালি নিতে বা এইভাবে অনলাইনে নিতেও তোমরা যে কোনোভাবে আমার কাছে প্রশ্ন পাঠাতে পারো। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।